বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diemond and my daily blog. আমি এখন আছি রাইট now Mohammadpur রায়ের বাজার। অলরেডি একটা কল ঢুকছে, কিন্তু যাত্রী অনেক দূরে আছে। আমার অ্যাপসটা ওপেন আছে, আমার মিটারে পঁয়তাল্লিশ হাজার দুইশো ছেষট্টি কিলোমিটার। আপনাদেরকে আমি দেখাবো আজকে আমি সারাদিনে কয় কিলোমিটার রাইড করি এবং কত টাকা ইনকাম করি। আজকে সতেরো তারিখ, সতেরোই মার্চ, ষোলো রমজান। রাইড শেয়ার করার উদ্দেশ্যে আমি আমার ভিউয়ার্সকে নিয়ে বের হচ্ছি। দেখা যাক আজকে কি হয়। আমি অ্যাপস একটা ট্রিপ পাইছি দুইশো পনেরো টাকার, সাত পয়েন্ট সামথিং কিলোমিটার, মানে ধানমন্ডি থেকে তেজগাঁ শান্তা টাওয়ার যাবে। তো ভাইকে আমি রিসিভ করছি। এখন এদিক দিয়ে শঙ্কর দিয়ে বের হয়ে মানিক মিয়া এভিনিউতে চলে যাব। সাথেই থাকুন। আসছে হচ্ছে দুইশো চার টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
বিষয় যেটা হচ্ছে, ভাইকে আমি নামাই দিলাম, ভাইয়ের ডিসকাউন্ট ছিল ষোলো টাকার মতো, ষোলো টাকা থেকে না এরকম পনেরো ষোলো টাকা ডিসকাউন্ট হবে। ভাই হচ্ছে আমাকে বিকাশে পেমেন্ট করে দিয়েছে। তো ভাইয়ের কাছে মনে হয় ক্যাশ ছিল না, এই আমরা একটু বেরোই। মোট আমি দুশো পনেরো টাকা টিপ দুশো চার টাকা পাইছি। তো ভাই আমাকে দেখি কয় টাকা দিচ্ছে বিকাশে। ভাই আমাকে দুইশো চার টাকাই দিছে। এই যে দেখেন, আপনাদেরকে আমি মেসেজটা দেখাই। আছে এমন যাত্রীও আছে, আবার দুইশো চার টাকা আছে, অনেকে দুইশো বিশ টাকাও দেয়। দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না যে you have receive দুইশো চার টাকা ফ্রম ওনার নাম্বার আছে। আসলে কিছু করার নাই, ঠিক আছে। প্রথম রাইড আমার সম্পূর্ণ হলো, ছেষট্টিতে শুরু করছিলাম, পঁচাত্তর নয় কিলোমিটার সব সহ ওনাকে নিতে যাওয়া সহ নামানো পর্যন্ত নয় কিলোমিটার ছিল। তো নয় কিলোমিটারে আমি দুইশো চার টাকা পাইলাম ক্যাশ। দেখা যাক সারাদিনে কি হয়, আমি সামনে গিয়ে বসবো। ব্র্যাক ইউনিভার্সিটির গেটে দাঁড়ায় আছি, এখানেও তো ট্রিপ পাচ্ছি না। আসলে সকালবেলা তো এই সাইডে ট্রিপ অনেক কম হয়, যার কারণে বসে আছি। চিন্তা ভাবনা করতেছি সামনে থেকে ইউটার্ন করে আফতাবনগরের গেটে দাঁড়াবো। ওইখানে সকালবেলা আবাসিক তো, ভেতর থেকে লোকজন বের হয়। দেখি আর কিছুক্ষণ থাকে এইখানে। আরেকটা কল পেয়ে গেছি হচ্ছে আফতাবনগরের ভেতর থেকে মহাখালী আমতলী, সাত কিলোমিটার, দেখাচ্ছে চব্বিশ মিনিট। তিনটা পর্যন্ত একটু স্লো রাইড হয়, কারণ এই সময়টা মানুষ অফিস করে, খুব কম বের হয় কাজ ছাড়া, যার কারণে তিনটা পর্যন্ত ভাড়া অল্প হলেও যাইতে হয়। আর আমি তো সবসময় অ্যাপসেই ভাড়া মারি, কম থাকে খুবই কম।
আসলে আগে যখন কন্ট্রাক্টে মারতাম ভাড়া, তখন হচ্ছে কি মানে কন্ট্রাক্টে যেখানে ভাড়া পাওয়া যায়, এখন আমি ওই সব জায়গায় দাঁড়াই না। কিন্তু কন্ট্রাক্টের ভিতর তো পাওয়া যায় না, আমি এখানেই দাঁড়ানো ছিলাম। কন্ট্রাক্টে পাওয়া যায় গেটে, মেইন গেটের ওইখানে দেখবেন অনেক বাইক সিরিয়াল করে দাঁড়ায় আছে, ওইদিকে কন্ট্রাক্ট পাওয়া যায় ভাড়া। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আমি ভিডিওটি লং করি না। এভাবে একশো এগারো টাকা। Thank you. ভাই হচ্ছে একশো এগারো টাকার পরে একশো বিশ টাকা দিচ্ছে। মানি ব্যাগে কিন্তু কোনো টাকা ছিল না, তেল উঠানো উঠাইছি আগেই। প্রথম রাইডটা তো হচ্ছে আমাকে বিকাশেই দিছে, এটা ছিল আমার সেকেন্ড রাইড। দেখি আজকে সারাদিনে কয়টা রাইড দিতে পারি। তো বিষয় হচ্ছে মহাখালী ডিওয়াইএসএস এর গেট থেকে একটু ভিতরে গিয়ে দাঁড়াইছিলাম যে অ্যাপসে কল পাবো সেই আশায়। কন্ট্রাক্টে এক ভাইকে পাইছি, ভাইও অ্যাপসে যাইতো, আমাকে বলছে ভাই অ্যাপসে এত টাকা আছে আপনি যাবেন কিনা। আর এখান থেকে বনানী দুই আড়াই কিলোমিটার, আশি টাকা ভাড়া। আমি বললাম ঠিক আছে চলেন। তো এখন আমি ভাইকে নিয়ে বনানী যাচ্ছি, বনানী সি ব্লক তেরো নম্বর রোডে যাই, ওইখানে যাই আপনাদের সাথে কথা হচ্ছে। আমার কাছে বিশ টাকা আছে। তো আমার তৃতীয় রাইড কমপ্লিট। দেখি সামনে গিয়ে দাঁড়াই কোথাও। হ্যাঁ, ফ্লাইওভার দিয়ে উঠলে তো আমরা সোজা চলে যাবো জাহাঙ্গীর গেট।
বনানী থেকে বসে থাকার পরে অ্যাপসে কোনো ট্রিপ নাই, যার কারণে কন্ট্রাক্ট এক ভাইকে নিচে একশো বিশ টাকা মহাখালী সিটি কর্পোরেশন অফিস। আমি যদিও সিটি কর্পোরেশন অফিসটা চিনি না, তো দেখি যাই। আসলে ভাই বলল যে এটা নাকি টার্মিনালের আগে বা পরে এরকম কিছু একটা হবে, দেখি কোথায়।